সামনেই চলে আসছে ঈদ, আর ঈদের দিন তো সেমাই ছাড়া একদমই চলে না। আর যদি এরকম একটা লাচ্ছা সেমাইয়ের রেসিপিতে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এভাবে যদি দুধ দিয়ে লাচ্ছা সেমাইটা বানিয়ে খান তাহলে দেখবেন মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। সেমাই তো অনেকে অনেকভাবে রান্না করেন, তবে এভাবে একবার লাচ্ছা সেমাইটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। প্রথমে আমি এখানে 3 রকমের বাদাম নিয়েছি পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম, আর নিয়েছি কিছুটা কিশমিশ। আর বাদামগুলো আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে এই পর্যায়ে বাদামগুলো দিয়ে দেব। এখন ঘিয়ের সাথে বাদামগুলো একটু রোস্ট করে নেব। বাদামগুলো যখন রোস্ট হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব 2 কাপ সেমাই। আমি এখানে বাসায় তৈরি লাচ্ছা সেমাইটা নিয়েছি। আপনারা চাইলে সেমাই নিয়ে কিন্তু আমার পেজে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন সেমাইয়ের সাথে ঘিটাকে ভালোভাবে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে সেমাইগুলোকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ চিনি আর দিয়ে দেব 2 চামচ গুঁড়া দুধ। এ পর্যায়ে গুঁড়া দুধ আর চিনিটা যদি অ্যাড করেন তাহলে দেখবেন সেমাইয়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ ভাজার পর দেখেন সেমাইয়ের কালারটি একটু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন সেমাইটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর অন্য পাশে আমি দুধটা জাল করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দেব 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর দিয়ে দেব 2টা এলাচ। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দেব 1/4 কাপ চিনি। আপনারা যদি সেমাইয়ের মধ্যে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ গুঁড়া দুধ। এ পর্যায়ে গুঁড়া দুধটা অ্যাড করলে সেমাইয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। সেমাইয়ের মধ্যে লবণটা কোনোভাবে স্কিপ করা যাবে না, তাহলে দেখবেন সেমাইটা খেতে ভালো লাগে না। আর সেমাইয়ের মধ্যে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকে। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। আমি এখানে দুধটাকে 4-5 মিনিটের মতো জাল করে নেব। দেখেন 4-5 মিনিট পর কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটাকে অফ করে দেব। চুলাটাকে অফ করে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। এই পর্যায়ে গোটা গরম মশলাগুলো আছে সেগুলোকে উঠিয়ে ফেলে দেব। এখন দুধটাকে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা কুসুম গরম, যেরকম হাত দিলে সহ্য করা যাচ্ছে ঠিক এরকম গরম অবস্থায় আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। আর সেমাইটা কিন্তু এই পর্যায়ে একদম ঠান্ডা হয়ে আছে। এখন একটু সেমাইটাকে দুধের সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব আর রেস্টে রেখে দেব কিছুক্ষণ। আর আপনারা যদি পুরোপুরি গরম অবস্থায় দুধটা দিয়ে দেন তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। দেখেন কিছুক্ষণ পর কিন্তু সেমাইটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না। সেজন্য আপনারা বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখতে পারেন, সেমাইটা কিন্তু খেতে অসাধারণ লাগে। বাসায় একবার হলো লাচ্ছা সেমাইটা এভাবে রান্না করে দেখতে পারেন।
লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।